ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا ومولانا محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.
এটা এই চেয়ার আগে সরা, যা চেয়ার ছাড় বলছি ওই কর।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এই ওই দুটি চেয়ার উপরে দে, ওই দুটি চেয়ার উপরে দে, সামনে দুটো দে।
اللهم صل على
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا।
মুহাম্মদ।
সামনে বেশি আগাবো না। আমি ব্যক্তিগতভাবে এবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আপনাদের একেবারে ছাত্র জীবন থেকেই হালকা পাতলা আমার কথা তো আপনারা শুনেই থাকেন, আর এবার মনে করেছিলাম যে আর কথা বলতে চাইনি। তারপরেও দূর দূরান্ত থেকে যারা আসছেন, দূর দূরান্ত থেকে যারা এসছেন, তারা আমাকে বলেছেন যে বাবাজি আপনি একটু উঠে না উঠলে হয় না, একটু ওঠা দরকার। সেজন্যই আমি আপনাদের সমীপে হাজির হয়েছি। তো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত করে দিলেন, ওই আল্লাহর দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই চা ব্যবসা কারা করতেছে?
ভিতরে
এই সবাক চা খাওয়া, তোরা চা কিনিস এখানে বসে বসে, আর ওরা খাবি না, এটা তো হয় না।
আলে ভিতরে
তো যে কথা বলছিলাম সম্মানিত দর্শকবৃন্দ, সেটা হলো আপনারা আমার
ডিস্টার্ব দিন না, দাও ভিতরে।
ঐকান্তিক ভালোবাসার মানুষ, আপনারা আমাকে ভালোবেসেছেন, আর এই ভালোবাসার কারণেই আজকে এখানে একটা পরিবেশ হয়েছে, কোন কথা ঠিক কিনা? আর পরিবেশ, আমি আরেকটা আপনাদের ফরমান জারি করে দিতে চাই। সম্মানিত দর্শকবৃন্দ যারা উপস্থিত আছেন, আমি তাদের বলবো, বিশেষ করে যারা মাদক সেবন করেন, এই যারা মাইক চালাচ্ছিস ওই মেয়েরা বলে শুনতে পাচ্ছে না, ওদিক বলে একটা হরেন দেওয়া দরকার আছে নাকি ওরা? তো বিশেষ কথা হলো যে
যদি না হয় চট পারে দিক
আপনারা যারা মাদক সেবন করেন, দয়া করে অবশ্যই তারা দূরে থাকবেন। কারণ আপনারা নিশ্চয় জানেন লিচু বাগান তো আছে নাই?
জি।
এই লিচু বাগানের বিভিন্ন জায়গায় কিন্তু চোখ লাগানো আছে, আপনি হয়তো দেখছেন না, কিন্তু ক্যামেরা কিন্তু আপনি ঠিকই দেখছে। উস্তাদের মায়ের কিন্তু শেষ রাত্রি, আপনি যত জোরে দৌড়াবেন ক্যামেরা কিন্তু আপনার চেয়ে বেশি জোরে দৌড়ে, এখন কথা ঠিক কিনা? তো আমি আপনাদের অনুরোধ করে বলবো যে আপনারা দূরে থাকবেন। বিভিন্ন জায়গায় কিন্তু গোপন ক্যামেরা লাগানো আছে, আপনি অকারেন্সের সাথে জড়িত হবেন, এমনি কিন্তু ধরা পড়ে যাবেন, কোনো সুযোগ থাকবে না। আর এখন কিন্তু অত্যাধুনিক যুগ জামানা, এই জন্য সম্মানিত দর্শকবৃন্দ আমি বলবো, কোন প্রবলেমেই আপনি শক্তি খাটানোর চেষ্টা করবেন না। আপনি শক্তি খাটিয়ে চলে যাবেন, সিসি ক্যামেরায় কিন্তু রেকর্ড থাকবে। 6 মাস পরে একদিন দেখবেন আপনার দরজায় ঠক ঠক করা নারী, হুট করে আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। আপনি হাজারো কান্নাকাটি করেও কিন্তু সেদিন ছাড়া পাবেন না, কারণ যে অকাম করবে তার ফল সে পাবে, ঠিক কিনা? সেই জন্য সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ব্যবস্থাপনাতে যারা দায়িত্বে আছেন, আমি সকলের নাম বলতে চাচ্ছি না। মোবারক গং, মোবারক হুসাইন, তার সাথে যারা ছিলেন দায়িত্বে তারা অবশ্যই আশেপাশে আছেন। আর যারা দায়িত্বে ছিলেন আমাদের হৃদয় আহমেদ, শান্ত ও নাইম, শিয়াউদ্দিন, মারুফ পারভেজ, রাশেদ আহমেদ, রুদ্র, সিয়াম আহমেদ ইত্যাদি যারা দায়িত্বে আছেন, তারা অবশ্যই আমি তাদেরকে বলবো যে আপনারা এতে থাকবেন। আপনারা হচ্ছে স্টেজে, আপনারা অবশ্যই আপনারা এই প্যান্ডেলে থাকবেন। আল্লাহ যেন সকলকে বোঝার তৌফিক দেয়, বলুন আমিন।
আমিন।
বুঝলি না মন, বুঝলি না মন, বুঝলি না, দম থাকিতে আল্লাহর হুকুম মানলি না। বুঝবি রে মন, বুঝবি রে, যেই দিন যাইবি কবরে। ঠিক না? একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? তুই জোরে বস, তোর ওয়াজ করা লাগবে, তুই এদিকে আয়। সম্মান কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। যদি এই চুল ধরে টান দেয়, আর বান্দা যদি পা ধরে টান দেয়, কে পারবে? আল্লাহর সাথে কি পাল্লা চলে?
না।
জোরে বলেন চলে?
না।
বাজান রে, এই পৃথিবীর বুকে আল্লাহর সাথে পাল্লা করে কিন্তু কোনদিন কেউ পারে না, আর পারবেও না, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমতা দেন, আবার ক্ষমতা কিন্তু ছিনিয়ে নেন। বাজান রে, বখতে নসরকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বছর হায়াত দিয়েছিলেন, প্রায় 2000 বছর। কয় বছর? 2000 বছর তিনি হায়াত পান। স্বপ্ন দেখেন, একটা মূর্তি স্বপ্নে দেখেন, যার মাথার অংশটা সোনা দিয়ে করা, যার মাঝের অংশটা রূপা দিয়ে করা, যার পায়ের অংশটা লোহা দিয়ে করা। বাজান রে, এত সুন্দর মূর্তি দেখার পরে হযরতে হাদিস বিশারদটা যেটা বোঝাতে চান, যখন এইটা দেখেছে বাজান রে, দেখছে এত সুন্দর কে বানাইছে, এটা যদি ভেঙে ফেলে আর কেউ এত সুন্দর করে বানাইতে পারবে না। বাজান রে, ঠিক স্বপ্ন দেখতে দেখতে একটা পাথর আসিয়া এই মূর্তির উপর পড়ে গেল, মূর্তিটা ভেঙে খান খান হয়ে গেল। বাজান রে, সাথে সাথে ঘোষণা দিয়ে দেন, যদি এই স্বপ্নের ব্যাখ্যা যদি পণ্ডিত তোমরা দিতে না পারো, মনে রেখো আমি কিন্তু তোমাদের একজনের গরদান থব না।
আব্বু
পণ্ডিতরা বিপদে পড়ে গেল।
দেখো
কি জোরে জোরে ক, কি প্যান্ডেল তো দেখান লাগবি না, ওই ভিডিও ছাড়বো না চ্যানেলে।
প্যান্ডেল দেখো ক্যামেরা।
বাজান রে, যেই কথা বলতে যাচ্ছিলাম বাবা রে, গত বছর এই সময়ে আমার চ্যানেলে ফলোয়ার ছিল 6000। কয়টা? 6000। কিন্তু বাজান, তোমাদের ভালোবাসা।